বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? কি খবর সবার? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমি মারুফা আক্তার স্বর্ণা, কালার ক্রেজের স্বত্বাধিকারী এবং Color Craze থেকে আজকে যে লাইভটা আপনাদের জন্য নিয়ে এসেছি সেটা হচ্ছে আমাদের হাতে থাকা যে কুর্তিগুলো হচ্ছে সিঙ্গেল পিস করে করে আছে। এই কুর্তিগুলোর অনেকগুলো সাইজ করে নাই, এগুলো সব একটা করে সাইজ আছে, কোনোটা 34, কোনোটা 38, কোনোটা 42, কোনোটা 44, সব হচ্ছে সিঙ্গেল পিস করে আছে। যেহেতু হচ্ছে আমাদের অনেক ডিসকাউন্ট যাচ্ছে বর্তমান পরিস্থিতিকে মাথায় রেখে, সো সবাই হচ্ছে যদি এই লাইভটা দেখেন তাহলে যেতে হবে অনেকগুলো কুর্তি একেবারেই অল্প দামে কস্টিং প্রাইসে পেয়ে যাবেন, ঠিক আছে? সবাই একটু জয়েন করে আমার সঙ্গে যারাই আছেন একটু কমেন্ট করে দিবেন লাইভটা দেখতে পাচ্ছেন কিনা, শুনতে পাচ্ছেন কিনা, অল ক্লিয়ার আছে কিনা, লাইভটা দেখতে পাচ্ছেন কিনা, শুনতে পাচ্ছেন কিনা, অল ক্লিয়ার আছে কিনা, একটু আমাকে কষ্ট করে বলে দিবেন। হ্যাঁ, একটু আমাকে কষ্ট করে বলে দিবেন। আপনারা কয়েকজন জয়েন করার সঙ্গে সঙ্গে আমি দেখানো শুরু করে দিব। এক দুইজন কমেন্ট করে দিলেই যে আপু ক্লিয়ার আছে তাহলে আমি শুরু করে দিব, because এখনকার লাইভগুলো আমি একদমই বড় করতে চাই না, একেবারেই স্বল্প কথায় শেষ করতে চাই, কারণ খুব বেশি বড় করলে লোড হতে বা আপলোড হতে অনেক সময় লাগে। সো একটু খালি আমাকে বলে দেন যে আপু আপনি দেখান, দেখানো শুরু করে দেন, তাহলেই হয়ে যাবে। আর কুর্তিও অনেকগুলা দাও, কুর্তিও অনেকগুলা, হ্যাঁ কুর্তি যেহেতু অনেকগুলা সেহেতু সময়ও বেশি লাগবে দেখাতে। আচ্ছা, এই কুর্তিটা হচ্ছে আমি যে কুর্তিটা পরে আছি সেম ম্যাটেরিয়াল, খুবই আরামদায়ক একটা ম্যাটেরিয়াল। আমি এই কুর্তিগুলো রাফ ইউজ করি এই গরমে। আপনারা যখন হচ্ছে এই কুর্তিটা নেবেন, দেখেন কি সুন্দর একটা কুর্তি, যার পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন। এবং এটার সাইজ আছে হচ্ছে 38, এটা 38 এর সাইজ আছে এবং এটা হচ্ছে 3 কোয়ার্টার 12 ইঞ্চি হাতায় আছে, এটা হচ্ছে 12 ইঞ্চ হাতায় আছে। এবং এটার গলাটা খেয়াল করেন। হ্যালো তামিম আপু কেমন আছেন? এটার গলাটা খেয়াল করেন, সুন্দর করে লেস ওয়ার্ক করা আছে, এখানে বাটন করা আছে এবং এই যে প্লিটস করে পার্ল করা আছে, ঠিক আছে, প্লিটস করে পার্ল করা আছে। সো যাদের যদি কোনো আপু 38 সাইজের থেকে থাকেন তাহলে এই কুর্তিটা নিয়ে নেবেন। এটা খুবই সুন্দর একটা কুর্তি এবং খুবই আরামদায়ক একটা কুর্তি। এই জায়গাটা লাগবে তো, খুবই সুন্দর একটা কুর্তি, খুবই আরামদায়ক কুর্তি। হ্যাঁ, কারা আছেন আমার সঙ্গে একটু বলে দিয়েন যে আপু তামিম আপু আমার লাইভটা কি ক্লিয়ার আছে, শুনতে পাচ্ছেন প্রপারলি? এর আগের দিন আপনি লাইভে শুনতে পাচ্ছিলেন না, একটু আমাকে বলে দিন যে আপনারা শুনতে পাচ্ছেন কিনা। ওকে, সো এটা যেহেতু ডিসকাউন্টেড লাইভ এবং কুর্তিগুলো অনলি ওয়ান সাইজ করে আছে। গতকালকে একটা লাইভ করেছিলাম যেখানে দুই তিনটা সাইজ করে কুর্তি দেখিয়েছি, আজকে দেখাবো যেগুলো সব সিঙ্গেল সাইজ করে আছে। সো যারা এটা পছন্দ করেছেন একজন আপু নিতে পারবেন 38 সাইজ, ডিসকাউন্টেড প্রাইস 1500 টাকার কুর্তি পেয়ে যাচ্ছেন স্ট্রেইট 1000 টাকায়, মাত্র 1000 টাকায় রেডি একটা কুর্তি, প্রিমিয়াম কটনের উপরে পার্ল দিয়ে সেট করে বানানো, কলার দিয়ে বানানো খুব সুন্দর একটা কুর্তি। যার এটা ভালো লেগেছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন। চমৎকার একটা মাল্টি কালারের মধ্যে আছে, প্রাইস পড়ে যাচ্ছে আফটার ডিসকাউন্ট অনলি 1000। চলে যাচ্ছি নেক্সটে। এরপরের কুর্তিটাও খুব সুন্দর কটনের উপরে করা আছে। এটা হচ্ছে 34 সাইজ এভেলেবেল এবং এটা কটনের উপরে করা আছে এবং এটাও 12 ইঞ্চি হাতা। এটা ডিসকাউন্টেড প্রাইস হচ্ছে মাত্র 650 টাকা। হ্যাঁ, 34 সাইজ কুর্তি মাত্র 650 টাকায় পেয়ে যাচ্ছেন, 650 টাকায়। আপনাদের বাসায় ভাই ভাগ্নি ভাস্তি এরকম কেউ বেবি থাকলেও হচ্ছে তার জন্য নিতে পারেন, because 34টা আপনারা তো যারা পড়তে পারবেন পারবেনই, আর যারা পারবেন না তারা হচ্ছে জুনিয়র যারা আছে তাদের জন্য নিয়ে নেবেন। হ্যাঁ, সো এটা যার ভালো লেগেছে 650 টাকায় পেয়ে যাচ্ছেন। এটা 34 সাইজ, মাথায় রাখবেন, এটা 34 সাইজ। এরপরে চলে যাচ্ছি আমাদের অনেক সুন্দর একটা সাদা কুর্তিতে, এটাও 34 সাইজ। যার পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন। এই কুর্তিটাও খুব সুন্দর, 34 সাইজ পেয়ে যাচ্ছেন মাত্র 700 টাকায়। 34 সাইজের কুর্তি মাত্র 700 টাকায় পেয়ে যাচ্ছেন। এই শেপের কুর্তি পকেট সহ আছে এবং এটাও হচ্ছে 12 ইঞ্চি হাতা আছে। সো যার এটা ভালো লেগেছে 34 সাইজই এভেলেবেল, আর কোনো সাইজ নাই, মাত্র হচ্ছে 700 টাকায় পেয়ে যাচ্ছেন। এরপরে দেখিয়ে দিচ্ছি অনেক সুন্দর একটা কুর্তি, এটা হচ্ছে 36 সাইজ আছে, ব্লু কালারের মধ্যে। হ্যাঁ, ব্লু কালারের মধ্যে দেখেন এই কুর্তিটা হচ্ছে নায়রা কাটিং এ করা ছিল, খুবই সুন্দর। 1450 টাকা ছিল এই কুর্তিটার প্রাইস। এটা 36 সাইজ পেয়ে যাচ্ছেন। আমরা প্রাইস ধরে দিচ্ছি আপনাদেরকে মাত্র 800 টাকা কস্টিং প্রাইস, মাত্র 800 টাকা কস্টিং প্রাইস। এটা 3 কোয়ার্টার হাতা। হ্যাঁ, এটা 3 কোয়ার্টার। এই গরমে দেখেন এমনিতেই পরিস্থিতি খারাপ, মার্কেটে খুলতেছে না, খুললেও মার্কেটে যাওয়া যাচ্ছে না। অনলাইনে সবাই, আমরা আসলে ফুল ফ্লেজে কাজ করতেছি না, যারা কাজ করছি তারা খুবই সীমিত পরিসরে কাজ করতেছি, যাতে করে হচ্ছে মনে করেন যে শুধুমাত্র সার্ভাইভাল ইস্যু নিয়ে আমাদের কোনো প্রবলেম না হয়। আমাদের সাথে আমি এবং আমার সাথে জড়িত যারা আছে তাদের যাতে মাসে চলতে, সোজা মোট কথায় মাসে চলতে যাতে কষ্টটা হয়। ধরেন আপনার বেতন পান আপনি 50,000 টাকা, হঠাৎ করে আপনাকে অফিস বললো আপনি বেতন পাবেন 25,000 টাকা, হ্যাঁ, তখন বলেন আপনার কত কিছু ডিপেন্ড করে ওই টাকাটার উপরে, তখন আপনি কিভাবে সেটা ম্যানেজ করবেন। সো এই ঝামেলাটাই যাতে পড়তে না হয়, জাস্ট এই কারণে সীমিত পরিসরে যেটুকু চালানো যায় আমরা চালাচ্ছি, এবং সেটা যথেষ্ট পরিমাণে লস প্রাইসে দিয়ে, ডিসকাউন্ট প্রাইসে দিয়ে। এবং বুঝতেই পারছেন যে আমাদের কারোরই মন মানসিকতা আসলে একেবারেই ভালো নাই। যাই হোক, আমি নিজে, আচ্ছা এটা দেখেন কি সুন্দর, আমি নিজে পাবলিক বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট ছিলাম, সো আসলে অনেক কিছু রিলেট করতে পারি। হ্যাঁ, অনেক কিছু রিলেট করতে পারি। রাতে ঘুমাতে পারি না, ভালো মতো খেতে পারি না, হাসতে পারি না, হাসতে গেলে গিলটি লাগে, একটু ভালো কিছু খেতে গেলে গিলটি লাগে, মানে এটা আসলে বোঝানো যাবে না, ঠিক আছে, এই ডিলেমা আসলে বোঝানো যাবে না। হ্যাঁ, সো এই জন্য আমরা যে সীমিত পরিসরে কাজ করছি, প্লিজ এটা কেউ নেগেটিভলি নিয়েন না, এটা একেবারেই জীবিকার তাগিদে, আর কাজ তো করতেই হবে, কাজটা 100% পজিটিভলি নিতে হবে, কেমন? আর আমরা সবসময় আপনাদের সঙ্গে আছি, এই বিষয়টাও মাথায় রাখতে হবে। আচ্ছা, এটা যার পছন্দ হয়েছে নিয়ে নিন, এটা 800 টাকায় পেয়ে যাচ্ছেন। গরমে যেটা বলতে চাচ্ছিলাম যে মার্কেটও বন্ধ, আবার সব পেজ প্রপারলি কাজও করতে পারছে না, কাজ করতে পারছে না। আরেকটা কারণ আছে যে 10 দিন শাটডাউন ছিল, শাটডাউনে মূলধন শেষ, এটার এই কারণেও হচ্ছে অনেক পেজ দেখবেন কোনো আপডেট দিতে পারছে না। শাটডাউন যে ছিল, মানে শাটডাউন ছিল বেসিক্যালি 7 দিন, আর হচ্ছে 5 থেকে 7 দিন, আর হচ্ছে আগের 3 দিন, আর এরপর থেকে এখন পর্যন্ত আসলে মূলধন ঘুরায় নিয়ে আসার মতো বিজনেস হয় নাই। সো এই জন্য দেখবেন অনেক পেজ হচ্ছে অচিরেই হারিয়ে যেতে পারে। হ্যাঁ, সো এইটাই হচ্ছে সার্ভাইভাল ইস্যু। মূলধনটা বসে থাকাটা প্রবলেম না, কিন্তু আপনি যে মূলধনটা খরচ করে ব্যবসা, এমপ্লয়ীদের বেতন দিলেন, মূলধন খরচ করে ভাড়া দিলেন, ব্যবসায়ী খরচ দিলেন, সেটা হচ্ছে ইস্যু। সো that's why দেখবেন অনেক বিজনেস পেজকে আবার খুঁজে পাওয়া যাবে না, খুব কষ্ট করতে হবে তাদেরকে আবার উঠতে। ওকে, এটা 800 টাকায় পেয়ে যাচ্ছেন। তো গরমের মধ্যে স্টিচ কাপড় যদি নিতে চান একটু পেজে চোখ রাখবেন, আপলোড দিয়ে দিব নতুন, আর হচ্ছে ডিসকাউন্টেড সবই দিয়ে দিব। এটা ডিসকাউন্টেড প্রাইসটা বলে দিই, 38 সাইজ হচ্ছে এটা, 38 সাইজ হচ্ছে এটা। এটা হচ্ছে 12 ইঞ্চি হাতা। যার এটা পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিন। এটা হচ্ছে মাত্র 800 টাকায় পেয়ে যাচ্ছেন কস্টিং প্রাইসে। এটা কিন্তু দুইটা পকেট সহ পাচ্ছেন। এই শেপের কুর্তি 38 সাইজ। এই কুর্তিটা অনেক সুন্দর, সাদার সাথে কফি এবং অরেঞ্জ দিয়ে কাজ করা, সাদার সঙ্গে কফি এবং অরেঞ্জ দিয়ে কাজ করা এই শেপের কুর্তি অনলি 800 টাকা, জাস্ট কস্টিং প্রাইসে পেয়ে যাচ্ছেন। আমাদের কুর্তির যে ম্যাটেরিয়াল এবং ফিটিং এবং যে স্টিচিং কোয়ালিটি সবকিছু মেনটেন করে এই টাকায় দেয়াটা আসলে খুবই চ্যালেঞ্জিং। আচ্ছা, এরপরে যেটা দেখাই দিচ্ছি সাইজটা দেখে বলে দিই, এটা 34ই আছে শুধুমাত্র, এটার কোনো সাইজই নাই না, এটা 34ই আছে শুধুমাত্র। এটা যার পছন্দ হয়েছে নিয়ে নেবেন, 700 টাকায় পেয়ে যাবেন। 34 আছে এটা, এটা যার ভালো লেগেছে 700 টাকায় পেয়ে যাবেন। যদি পছন্দ হয় স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দেবেন। এটা খুব সুন্দর, গলায় কাজ করা আছে, হাতা থ্রি কোয়ার্টার করা আছে। যারা রেগুলার স্টিচ থ্রি পিস পরতে চান তারা নিয়ে নেবেন। এই জামাটা খুব সুন্দর আমার আছে। Thank you হেনাপু, thank you so much. আচ্ছা, একটা গর্জিয়াস জামা দেখিয়ে দিই ফাঁকি দিয়ে। এগুলোর প্রাইস ছিল আমাদের 2200 টাকা। তার কারণ হচ্ছে এটা সামনে এবং পেছনে সমানভাবে হচ্ছে কাজ করা আছে, এমব্রয়ডারি এবং কারচুপির কাজ করা আছে। এটা ডিসকাউন্টেড প্রাইসে পেয়ে যাচ্ছেন একেবারে 50% ডিসকাউন্টে 1100 টাকা। যার পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন, 1100 টাকায় দিয়ে দিচ্ছি। আমাদের মানে যাই হোক, প্রাইসিং আর কস্টিং নিয়ে কোনো কিছু বলবোই না। এটা হচ্ছে ভেতরে ফলস করা আছে বাটার সিল্ক দিয়ে, হাতা হচ্ছে 3 কোয়ার্টার হাতা। প্রাইস পেয়ে যাচ্ছেন 1100 টাকায়। যার পছন্দ হয়েছে নিয়ে নেবেন, ঠিক আছে? এটা যার ভালো লেগেছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন।
এগুলো কয়টা সাইজ আছে?
এরপরে হ্যাঁ, এটার হচ্ছে কি কি সাইজ যেন আছে, 38, 40, কি কি 42, 44 টাইপের সাইজ যেন আছে, আপনারা ইনবক্স করে দিয়েন, ঠিক আছে?
কয়টা সাইজ?
আপনারা ইনবক্স করে দিয়েন। আমাদের মানে আমরা জাস্ট বাধ্য হয়ে, আপনারা যারা অলরেডি নিয়েছেন তারা মন খারাপ করেন না, রাগ করেন না, হ্যাঁ, যে আমরা আগে নিয়েছি কিন্তু এখন ডিসকাউন্টে, আপু কি পরিমাণে বাধ্য হয়ে যে ডিসকাউন্টে দিতে হচ্ছে সেটা শুধু আমাদের মতো ব্যবসায়ী যারা আছে তারা জানে। আচ্ছা, এটা হচ্ছে হোয়াইট সূর্যমুখীর উপরে আছে, হ্যাঁ, সানফ্লাওয়ারের উপরে আছে। এই কুর্তিটা আমাদের খুবই পছন্দের একটা কুর্তি, 1300 টাকা ছিল প্রাইস, ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাবেন মাত্র 800 টাকায়। এটা 34 সাইজই আছে, আর কোনো সাইজ নাই, অনলি 34 অ্যাভেলেবেল। আজকে 34 এর অনেকগুলা কুর্তি দেখিয়েছি। এই কুর্তিটা কিন্তু এ শেপের কুর্তি। আমি নিজে 34 হয়ে যেতে পারলে ভালো হতো জানেন। এখন যেটা হচ্ছে ডিপ্রেশন, আমি এত খাচ্ছি। কালকে জানো আমি ভাত খাইছি, ভাত খাওয়ার পরে কি যেন রুটি টাইপের কি যেন খেলাম, তারপরে খেলাম চিপস, তারপরে খেলাম মানে চকলেট, তারপরে খাইছি ওই যে চকলেট স্টিক টাইপের যেগুলো থাকে এগুলো, মানে পৃথিবীতে যত হাবিজাবি খাবার আছে, মানে ফ্রিজ, ও এরপরে পুরি, মানে এরপরে যে মানে ডিপে ফ্রিজে নর্মালে যা যা ছিল হাবিজাবি। শুভ আমাকে লাস্টে বলতেছে স্বর্ণা কাম ডাউন, কাম ডাউন, অস্থির হও না, অস্থির হও না। হ্যাঁ মানে যাই হোক, এটা হচ্ছে যার পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিতে হবে। Don't miss this one. আমি জানি সবারই সেম অবস্থা, কেউই এর ব্যতিক্রম না, কারো কম কারো বেশি, কেউ বলতে পারে কেউ বলতে পারে না। ওকে, এটা দেখেন, এটা হচ্ছে সুতার কাজ করা, এখানে হচ্ছে ডলারের কাজ করা, সুতার কাজ করা, ডলারের কাজ করা, এবং এটা হচ্ছে হাতা, 3/4 হাতা দিয়ে সুন্দর করে করা। এটা ছিল হচ্ছে আপনার 1550 টাকা প্রাইস ছিল, ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র 1000 টাকায়। যার পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিন। আমার আজকে এই কুর্তিটা পরারও প্ল্যান ছিল, এই কুর্তিটাও রেডি ছিল, এই কুর্তিটা আমার আছে, খুবই আরাম। 1000 টাকায় হাতের কাজ করা একটা ফ্রক স্টাইলের কুর্তি নিয়ে নিতে চাইলে ইনবক্স করে দিবেন। সাইজ হচ্ছে অনলি 36 সাইজ আছে, 36 সাইজ আছে। এরপর একটু দ্রুত টানবো, হ্যাঁ। এরপরে যেটা দেখাবো সেটা হচ্ছে 38 সাইজ, এটাও পিওর কটনের উপরে আছে, 3/4-এর উপরে আছে। 38 সাইজ, ডিসকাউন্ট প্রাইস হচ্ছে মাত্র 800 টাকা। একটু জলদি করে ইনবক্স করে দিবেন। ডিসকাউন্ট প্রাইস হচ্ছে মাত্র 800 টাকা, 38 সাইজ। যার পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করতে হবে। পিচ কালারটা কিন্তু অনেক সুন্দর, 38 সাইজ পেয়ে যাচ্ছেন মাত্র 800 টাকায়, 3/4 হাতা। এরপরে যে কুর্তিটা দেখিয়ে দিব, এই কুর্তিটার দু একটা সাইজ আছে। এই কুর্তিটা খুবই সুন্দর মাল্টি কালারের একটা কুর্তি, সেম ম্যাটেরিয়ালে করা, এটাও পার্ল সেট করে করা আছে, মাঝখানে বাটন করা আছে, এটা 12 ইঞ্চি হাতার মধ্যে আছে এবং এটার ডিসকাউন্ট প্রাইস হচ্ছে মাত্র 1000 টাকা। 1000 টাকায় একদম রেডি এই কুর্তিটা পেয়ে যাচ্ছেন। সো যার পছন্দ হচ্ছে জাস্ট চট করে ঝট করে নিয়ে নেবেন। এরপরে যে কুর্তিটা দেখিয়ে দিব এটা 34 সাইজ, ডিসকাউন্ট প্রাইস হচ্ছে মাত্র 700 টাকা। Pure cotton, Jaipuri cotton, 3/4 হাতা, 34 সাইজ পেয়ে যাচ্ছেন 700 টাকা। যার পছন্দ হবে নিয়ে নেবেন। এরপরে যেটা হচ্ছে এটা 38 সাইজ আছে, 38 এবং 34 এর আপুরা অনেকগুলা করে পাচ্ছেন, দেখে দেখে নিয়ে নিন, ঠিক আছে। এটা এই কুর্তি যদি আপনারা অল্টার করে ছোট বড় করেও পরেন তাও সাশ্রয়ী হবে, এত কমে পেয়ে যাচ্ছেন। এটা যার পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিন। এটাও এ শেপের কুর্তি, দুটা পকেট সহ 3/4 হাতায় আছে, পিওর কটন, আর ডিসকাউন্ট প্রাইস হচ্ছে মাত্র 800 টাকা, ঠিক আছে। এরপর একটু গর্জিয়াস কুর্তি দেখিয়ে দিচ্ছি, সাদার উপরে গর্জিয়াস করে করা, হ্যাঁ সাদার উপরে গর্জিয়াস করে করা, সুন্দর করে সুন্দর করে ঘুরানো, সুন্দর করে ঘুরানো। যার পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিতে হবে। Don't miss this one, ঠিক আছে? Don't miss this one. সুন্দর করে গলায় কাজ করা, হাতায় কাজ করা, প্রচন্ড সুন্দর একটা জিনিস। যার এটা ভালো লেগেছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন। ডিসকাউন্টের প্রাইস হচ্ছে মাত্র 1200 টাকা। 1200 টাকায় এই কুর্তিটা দিয়ে দিয়েছি। এটা গিফট প্রাইস বলেন, লস প্রাইস বলেন, পানির দাম, হাওয়ার দাম, যাহার দামই বলেন, কারণ যদি আমি পানি এবং হাওয়াকে অমূল্য মানে হিসেবে ট্রিট করি, সো পানির দাম বলতে আসলে কিছু নাই, বাট এটা আসলেই একেবারেই রিজনেবল পেয়ে যাচ্ছেন 1200 টাকায় এইরকম একটা গাউন স্টাইলের হাতে মানে কাজ করা, কারচুপি করা কুর্তি। জাস্ট পছন্দ হলে নিয়ে নেবেন। এরপর একটা শর্ট কুর্তি দেখিয়ে দিচ্ছি, খুব সুন্দর একটা শর্ট কুর্তি, ওয়েস্টার্ন স্টাইলে করা, নিচে এরকম করা আছে। 1200 টাকা ছিল, ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র 750 টাকায়। যার পছন্দ হয়েছে নিয়ে নেবেন। সাইজ হচ্ছে 46 আছে, 46 অ্যাভেলেবেল, 46 আছে শুধুমাত্র। যার পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন, 750 টাকা। এখন আমি যেটা পরে আছি, দেখেন আমি যেটা পরে আছি এবং আমারটা যে কয়বার ওয়াশ হয়েছে তার কোনো গ্যারান্টি নাই। আমারটা পরতে পরতে আমি মোটামুটি তুনা ধুনা উঠায় ফেলছি, এরকম ভাবে আমি পরি আর কি, ঠিক আছে? যখন আমার কোনো জামা আরাম লাগে, এটা ভার্সিটি লাইফ থেকেই বোধ হয় আমার ফ্রেন্ডরা বলতো তুই যখন যেটা পড়তে থাকোস খালি মানে ওটা এত আরাম, আমি আরাম থেকে বেরোতে পারি না। আপু আপনার জিন্স প্যান্ট গুলো কোথা থেকে কেনেন? আর্টিসান। আরে আমার জিন্স প্যান্টের কথা আপনারা জিজ্ঞেস করেন না, আমি এখন তো মানে সেকেলে, এই যুগে তো কেউ ন্যারো ন্যারো জিন্স পরেই না, সবাই হচ্ছে হোয়াইট জিন্স পরে। তো আমি স্টিল সেকেলে আমি ন্যারো জিন্স পরি, কারণ হচ্ছে আমি প্রচুর টি শার্ট পরি, প্লাস হচ্ছে এই ধরনের ড্রেস পরি। আর ছোটবেলা থেকে আমি একটু ন্যারো পরে মানে পছন্দ করি দেখে ন্যারোটাই এখন পর্যন্ত করা হয়, লুজটাও পরা হয়, বাট মানে আমি প্রেফার করি স্পেশালি ন্যারোটা, যেহেতু আমি ওই জেনারেশনেরই, হ্যাঁ। বাট এখন তো হচ্ছে আপু লুজ প্যান্টের ইয়ে চলছে, ট্রেন্ড চলছে, আপনারা সবাই লুজ পরেন। এটা যার পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিয়ে, 3/4 হাতা, এটা হচ্ছে মাত্র 1000 টাকায় পেয়ে যাচ্ছেন। 1500 টাকার কুর্তি, প্রিমিয়াম কটনের উপরে আছে এবং দেখতেই পাচ্ছেন, আমি আবারও বলছি এটা হচ্ছে আমার হাতে পরাটা, এটা হচ্ছে আমার গায়ে পরাটা, কালারে কোনো চেঞ্জ হবে না, কিছু হবে না, নরম তুলতুলে জামা মাত্র 1000 টাকায় পেয়ে যাচ্ছেন। সো এটাও দুই তিনটা সাইজ আছে হয়তো, হ্যাঁ 950 ছিল, 950 ছিল, সরি 950 ছিল। 50 টাকা এদিক সেদিক হয়ে গেলে ওরা ইনবক্সে বলে দিবে, ওদের কাছে লিস্ট করা থাকে আর কি। হ্যাঁ 50 টাকা, এটা 950 ছিল, হ্যাঁ কিছু মনে করেন না। আচ্ছা এটা হচ্ছে দেখিয়ে দিচ্ছি, এটার সাইজ হচ্ছে 38 আছে, 38 size available, don't miss this one. এই কুর্তিটা অনেক সুন্দর, ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র 700 টাকা। এটা কিন্তু সিল্কের উপরে আছে এবং এখানে পুরাটা দেখেন, এখানে প্লিটস করে এখানে পুরাটা হচ্ছে বাটন সিস্টেম করা আছে, 3/4 হাতায় আছে, 700 টাকায় দিয়ে দিচ্ছি। 38 সাইজ অ্যাভেলেবেল, হ্যাঁ 700 টাকায় দিয়ে দিচ্ছি। যার পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন, মিস করেন না। এরপরে চলে যাচ্ছি হচ্ছে এই সুন্দর মেরুন জামাটায়। আমাদের কত যে সেল হয়েছে এই জামাটা, আলহামদুলিল্লাহ আপনাদের পছন্দের একটা জামা। হ্যাঁ, এটা 34 সাইজই আছে, দুঃখজনকভাবে 34 সাইজ পেয়ে যাচ্ছেন মাত্র 700 টাকায়, ঠিক আছে। 34 সাইজগুলো আমি একটু বেশি ডিসকাউন্ট করে দিই, কারণ 34 সাইজের আপারা এত কষ্ট করে নিজেদের ফিটনেস মেনটেন করে, তাদের জন্য স্পেশাল ডিসকাউন্ট তো দেওয়াই উচিত বলেন। যেটা আমরা এত কষ্ট করে অ্যাটেন্ড করতে পারি না, সেটা হচ্ছে আপারা মেনটেন করে। আচ্ছা, এটা যার পছন্দ হয়েছে দেখে নেবেন। হ্যাঁ, খুব সুন্দর, খুব সুন্দর নেটফ্লিক্সের একটা কুর্তি। এই কুর্তিটা যার ভালো লেগেছে নিয়ে নেবেন। এটা ডিসকাউন্ট প্রাইস হচ্ছে মাত্র 600 টাকা। এটা একটু তাগা স্টাইলের শর্ট টাইপের, হ্যাঁ, 36 ইঞ্চি লং এর মধ্যে আছে। সো এটা 12 ইঞ্চি হাতায় গলায় করা আছে, নেটফ্লিক্সের থিমে করা, নিয়ে নিতে পারেন। এবং এটা হচ্ছে দেখেন গোল্ডেন কালারের এই যে ফ্রক স্টাইলের কুর্তিগুলা, এই গর্জিয়াস কুর্তিগুলো আমি 1200 টাকায় দিয়ে দিয়েছি। মানে এটার চেয়ে রিজনেবল আসলে, মানে আমার কস্টিং এর চেয়ে অনেক বেশি আছে পুরো, অনেক বেশি মানে অনেকই বেশি। আমার কস্টিং এর মানে ধরেন ধারের কাছেও আমি এটার প্রাইস রাখি নাই, স্টিল আমি যারা নিবেন নিয়ে নিতে পারেন। আর যেটা আমার হাতে আসবে সেটা আসলেই আমি খুশি। যার ভালো লেগেছে 1200 টাকায় নিয়ে নিতে পারেন, খুবই সুন্দর। এবং এরপরে যেটা কটন দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে এই কালার, সি গ্রিন টাইপের একটা কালার। এটার সাইজও 38 সাইজ আছে, এটা 38 আছে কিন্তু। হ্যাঁ, 38 দেখানোর সময় হাসি কেন, কারণ আমি জানি 38 এর অনেক আপুরা আমার কাছ থেকে কেনাকাটা করে। আচ্ছা, 38 এটা আছে, এটা ডিসকাউন্ট প্রাইস পেয়ে যাচ্ছে মাত্র 800 টাকায়, ঠিক আছে। এই শেপের কুর্তি, দুটা পকেট সহ 3 কোয়ার্টার হাতা, 38-এ 800 টাকায়। এরপরে চলে যাচ্ছি এই কুর্তিটাতে, 34 সাইজের ব্ল্যাক কুর্তিটাতে, খুবই সুন্দর। ডিসকাউন্ট প্রাইস হচ্ছে 800 টাকা। যার পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন। এটা হচ্ছে খুবই চমৎকার একটা কুর্তি, যার ভালো লেগেছে নিয়ে নিন, don't miss this one. 34 সাইজের, ওয়াও। এটা হচ্ছে আমি যে ম্যাটেরিয়ালটা পরে আছি সেই ম্যাটেরিয়ালটার সি গ্রিন কালারটা খুবই সুন্দর একটা কালার। এটা ডিসকাউন্ট প্রাইসও পেয়ে যাচ্ছে মাত্র 950 টাকা। সাইজ হচ্ছে 44। ওয়াও, 44 সাইজ আছে, যদি কেউ নিতে চান ইনবক্স করে দিন। 44 কুর্তি নিতে হলে একটু জলদি ইনবক্স করতে হবে। এটা 44 আছে, ডিসকাউন্ট প্রাইস হচ্ছে 950 টাকা। 1500 টাকার, 1550-এর কুর্তি 950 টাকায় পেয়ে যাচ্ছেন। এরপরে দেখিয়ে দিচ্ছি আমাদের লেমন কালারের কুর্তিটা, 36 সাইজ আছে, 700 টাকায় পেয়ে যাবেন। 36 সাইজ আছে, 700 টাকায় পেয়ে যাবেন। যার ভালো লেগেছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন। 3 কোয়ার্টার হাতা, 36 সাইজ অ্যাভেলেবেল, 700 টাকা is your price. এরপরে ইয়েলো কুর্তিটা একটাই আছে, 38 আছে, যার পছন্দ হয়েছে নিয়ে নেবেন। এটার প্রাইস ছিল হচ্ছে 950 টাকা। এটার প্রায় একটু খেয়াল করে নিও, আমার মনে হচ্ছে 950 টাকা। হ্যাঁ, ইয়েলোটা হচ্ছে 950 টাকা। যার পছন্দ হয়েছে নিয়ে নিন, don't miss this one. যার ভালো লেগেছে, এটা একদম নতুন একটা কুর্তি আমাদের, সো এটা 950 টাকায় পেয়ে যাচ্ছেন। এরপরে হচ্ছে, হ্যাঁ 950 আমার মনে আছে। এরপর হচ্ছে ব্ল্যাক কালার এই সুন্দর কুর্তিটা, এই কুর্তিটাও আমাদের অনেক আলহামদুলিল্লাহ অনেক সেল হয়েছিল এবং অনেক পছন্দের একটা কুর্তি অনেকেরই। ব্ল্যাকের এই পর্যন্ত যা করেছি সবই সবার আসলে খুব পছন্দ হয়েছে। ব্ল্যাক কালারটাই তো স্ট্যান্ডার্ড। সো এটা যার ভালো লেগেছে এটা নিয়ে নিন, 800 টাকায় পেয়ে যাচ্ছেন। 38 সাইজ, 38 সাইজ 800 টাকা অনলি। 38 সাইজ 800 টাকা করলে আমাদের 1200, 1500, 1600 টাকার কুর্তিগুলো আমরা একদম 700, 800, 600 থেকে দিয়ে দিচ্ছি শুধুমাত্র কস্টিং প্রাইসে বা বিলো কস্টিং প্রাইসে, শুধুমাত্র এই মুহূর্তে হার্ড ক্যাশ করার জন্য, that's it, আর কিছুই না। অনেকে আমার পোস্টের ক্যাপশনে আমি আপনাদেরকে জাস্ট কোনো রচনা লিখি নাই, কোনো কিছু লিখি নাই, জাস্ট লিখেছি যে আমার সাথে যেহেতু অনেকগুলা পরিবার জড়িত, কাজটাকে যাতে পজিটিভলি নেয়। এটা তো আপনারা জানেন যে সবাই পজিটিভলি নেয় না, অনেক বেশিরভাগই নেয়, I know. আমি তারপর রিকোয়েস্ট করে দিয়েছি, যেহেতু আমার কাছে মনে হয়েছে এটা আমার একটা দায়বদ্ধতার জায়গা আছে, আমি সোশ্যাল মিডিয়াতে কাজ করি, that's why আমি ক্লিয়ার করে দিতে চেয়েছিলাম। বাট দেখলাম দু একজন আবার কমেন্ট করছে যে সিম্প্যাথি নিচ্ছে। ট্রাস্ট মি, আপনার সিম্প্যাথিতে আমার কিছুই হবে না, আমার পেটও ভরবে না, আমার কারিগরদের পেটও ভরবে না, ঠিক আছে? I wish sympathy দিয়ে হচ্ছে পেট ভরানো যেত, কেনাকাটা করা যেত, চিকিৎসা করানো যেত, শিক্ষা নেওয়া যেত, মানে এই বেসিক নিডগুলো যদি সিম্প্যাথি দিয়ে হচ্ছে ফিল আপ হতো, তাহলে সিম্প্যাথি দিয়ে কাজ হতো, ঠিক আছে? হ্যাঁ, মানুষ সো এই ধরনের নেগেটিভ কথা বলেন না। এমনিতেই নেগেটিভিটি কি কম আছে এই মুহূর্তে? এই মুহূর্তে বাংলাদেশে নেগেটিভিটির কোনো কমতি নাই। সো মানে এর চেয়ে আর বাড়ায়েন না প্লিজ। হ্যাঁ, যে মানুষটা হাসি মুখে ব্লগ বানাচ্ছে, ট্রাস্ট মি, তারও ভেতরে তোলপাড় চলছে, হয়তো তার জীবিকা সেটা করছে। হ্যাঁ, তারপরেও তো মনে করেন, আমি তাও মনে করি কিছু কিছু জিনিস আসলে স্কিপই করা উচিত, যেমন, এবং সবাই সেটা পার্সোনাল প্রোফাইলই স্কিপ করা উচিত। হ্যাঁ, পেজগুলো তো প্রফেশনাল, পেজগুলোর কার্যক্রম তো চলবেই, প্রফেশনাল। পার্সোনাল প্রোফাইল আসলে অনেক কিছু স্কিপ করা উচিত যেটা নিজের হাতে থাকে, ঠিক আছে? সো এই জন্য বললাম যে হঠাৎ করে জাজ করে ফেলেন না, খুব খারাপ লাগে। কারণ হচ্ছে আপনি যেমন সাফার করতেছেন আমিও তেমনি সাফার করতেছি, বাট আপনি যখন আবার আমাকে জাজ করতেছেন তখন আমি আরো বেশি সাফার করতেছি। হ্যাঁ, সো এটার সাফারিংস বাড়ায় না। এমনিতেই আমরা সবাই খুব বেশি দুর্দশাপূর্ণ অবস্থার মধ্যে আছি, that is মানে মোর দেন এনাফ, আর বাড়ানোর দরকার নেই। সবাই ভালো থাকেন, সুন্দর থাকেন, আল্লাহ হাফেজ, and remember every purchase matters. Tata.